বর্তমানে সার্বিয়ার ভিসার রেশিও কত পার্সেন্ট, এটা নিয়ে অনেকেই অনেক রকমের ভিডিও বানাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার যতটুকু জানা আছে এই অনুযায়ী এবং আমি নিজে যেহেতু সার্বিয়াতে কাজ করতেছি সেই অনুযায়ী আপনাদেরকে বলবো যে সার্বিয়ার আসলে ভিসার রেশিও কত পার্সেন্ট। তো দেখা যাচ্ছে অনেকে বলতেছে জিরো পার্সেন্ট, অনেকে বলতেছে দশ পার্সেন্ট, অনেকে বলতেছে পঞ্চাশ পার্সেন্ট। তো আমি আপনাদেরকে বলবো সার্বিয়ার ভিসার ভিসার রেশিও বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট। তো যারা বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন রকমের মন্তব্য করতেছেন, আমি তাদেরকে আজকে ক্লিয়ারলি বলবো যে সার্বিয়ার ভিসার রেশিও বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট। তো চলুন এই বিষয়টাই নিয়ে আজকে আলোচনা করি কিভাবে এবং কি কি কাজের উপরে বর্তমানে সার্বিয়ার কি কি কাজের উপরে ভিসার রেশিওটা বেশি, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। আপনারা জানেন টুকিটাকি কাজ আমিও সার্বিয়াতে করি, তো এই দিক থেকে আমার যেহেতু একটু অভিজ্ঞতা আছে সেজন্যই এই ভিডিওটি আজকে বানানো। তো সার্বিয়ার ভিসা রেশিও আগে দেখি দশ পার্সেন্ট হয় কিভাবে, পাঁচ পার্সেন্ট হয় কিভাবে, সেটির উপরে একটু ব্যাখ্যা করি আপনাদেরকে। দেখা যাচ্ছে বর্তমানে সার্বিয়াতে অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ দিচ্ছে, অনেক অনেক কোম্পানি আছে যারা ইন্ডিয়া থেকে শ্রমিক নিয়োগ দিচ্ছে, অনেক কোম্পানি আছে নেপাল, ভুটান, বিভিন্ন দেশ থেকে আপনার শ্রমিক নিয়োগ দিচ্ছে। তো দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একটু এটা ডিফিকাল্ট হয়ে যায়, অন্যান্য দেশের জন্য ঠিকই আবেদন করে যেরকম প্রয়োজন, তো আমাদের দেশের ক্ষেত্রে সেটা হয়ে যায় ভিন্ন। তো কেন বাংলাদেশের জন্য এই ভিন্নতা বা ভিসার রেশিও এত কম মনে করতেছেন আপনারা, সেটার উপরে বিস্তারিত একটু বলি। যেমন ধরা যাক আপনার একটি সার্বিয়ান কোম্পানির দশজন লোকের প্রয়োজন, তো বাংলাদেশ থেকে সেই অর্ডারটা হয়তোবা অনলাইনে হোক বা সার্বিয়ার গভর্নমেন্ট পোর্টাল থেকে হোক, যেভাবে হোক একটা এজেন্সি বা একজন রিক্রুটমেন্ট লাইসেন্সধারী কোনো কোম্পানি এজেন্সি ওনারা অর্ডারটা গ্রহণ করেছে। তো কোম্পানিতে প্রয়োজন কতজন? দশজন। দশ জনের জন্য ওনারা একটা ভ্যাকেন্সি মানে খালি রেখেছে, শ্রমিকের প্রয়োজন। তো সেখানে আপনি বাংলাদেশ থেকে একজন এজেন্সি সেই অর্ডারটাকে নিলেন, নেওয়ার পরে আপনি এই দশ জনকে দেখিয়ে আপনি পাসপোর্ট জমা নিচ্ছেন একশো মানুষের কাছ থেকে। তো যখন আপনি একশো মানুষের পাসপোর্ট জমা নিলেন, আপনার হাতে কাজ মাত্র দশটা, তো তো আপনি আবেদন করবেন দশ জনের জন্য, একশো জনের জন্য তো আর করতে পারবেন না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি দশ জনের জন্য আবেদন করছেন, দশ জনেরই ভিসা হয়েছে, বাকি নব্বই জনের ভিসা হইল না। তো আবেদন কিন্তু দশ জনের জন্য করা হয়েছে, দশ জনেরই ভিসা হয়েছে, তাহলে ভিসার রেশিও কত পার্সেন্ট হইলো? হান্ড্রেড পার্সেন্টই হইলো।
আপনারা যারা দশ জনের জায়গায় বাকি নব্বই জন রয়েছেন, এখন এই নব্বই জনের কাছে এটা শুনে কি মনে হবে যে একশো জনের জন্য পাসপোর্ট জমা নিয়ে দশ জনকে পাঠাইতে পারবো, তার মানে ভিসার রেশিও হইলো দশ পার্সেন্ট। আসলে কি তাই? কখনো না। আপনার ভিসার রেশিও কি দশ পার্সেন্ট হয়েছে? ভিসার রেশিও হান্ড্রেড পার্সেন্টই আছে। এখানে সমস্যা কার? সমস্যাটা হচ্ছে এজেন্সির। ওনারা একটু প্রলোভন আপনাদেরকে দেখাইছে যে এই যে আমরা ভিসা পেয়েছি, আপনারা জমা দেন। কিছু অসাধু ব্যবসায়ী আছে, দশ জনকে পাঠাইতে পারছে, আর ওনাদের হাতে কোনো অর্ডার নেই, অথচ একশো পাসপোর্ট জমা নিছে, আপনাদের কাছে টাকা পয়সা জমা নিছে। সেজন্য হয়তোবা আপনারা যারা জমা দিয়েছেন তাদের কাছে ভিসার রেশিও কম মনে হচ্ছে। আসলে কিন্তু তা নয়। ভিসা যে কয়জনের জন্য আবেদন করা হচ্ছে সে কয়জনই পাচ্ছে, শতকরা এক পার্সেন্ট হয়তোবা আপনার রিফিউজ বা রিজেক্ট হচ্ছে। তো আপনারা জানেন, আমি যেহেতু এখানে এই টুকিটাকি ভিসার কাজ করে থাকি, সেই অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এ পর্যন্ত যতগুলো লোকের জন্য আবেদন করেছি প্রত্যেকটা লোকের ভিসা হয়েছে, কোনো রিজেকশন খায় নাই, কোনো রিফিউজ হয় নাই, কোনো অনলাইনে সমস্যা নাই, কোনো কিছু প্রবলেম হয় নাই। তো যেহেতু আমি যে কয়জনের জন্য আবেদন করছি সে কয়জনেরই ভিসা পেয়েছি, তাহলে আমার কাছে তো অবশ্যই এটা একশো পার্সেন্ট মনে হবে। টুকিটাকি ঝয় ঝামেলা থাকবে, এগুলোর জন্য হয়তো বা এক পার্সেন্ট বাদ দিলাম, নাইনটি নাইন পার্সেন্ট আপনার ভিসার রেশিও। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এবার আসি বর্তমানে সার্বিয়াতে কি কি কাজের উপরে ভিসার রেশিওটা বেশি ভালো। তো এর ভিতরে কয়েকটি কাজই আছে, তার ভিতরে এক নম্বরে যেটি আছে সেটি কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনের যে কোনো কাজ আপনার ভিসার রেশিও ভালো, এখন বর্তমানে ভিসা ভালো হচ্ছে। আরও আছে আপনার গার্মেন্টস ওয়ার্কার, সোয়েটার অথবা গার্মেন্টস কোম্পানিতে প্রচুর পরিমাণে দেশে ছোট ছোট ফ্যাক্টরি আছে, গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি, যেগুলো বাংলাদেশের মতো বিশাল বড় না, ছোট ছোট, তবে আবেদন করলেই এগুলোতে ভিসা হচ্ছে। এরপরে রয়েছে এখন বর্তমানে সামার টাইম, এখানে অনেক হোটেল রেস্টুরেন্ট চালু হচ্ছে, এগুলোতে এখন প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন, তো আবেদন করলেই এসব কাজে ভিসা হচ্ছে। এর ভিতরেও টুকিটাকি অনেকগুলো কোম্পানিতে ভিসা রেশিও ভালো, এর ভিতরে আছে ফ্যাক্টরি ওয়ার্কার আছে, আপনার ফুড প্যাকেজিং এর কাজ আছে, তারপর আপনার ফুড ডেলিভারির কাজ আছে এবং ওয়্যার ওয়্যার হাউসের কাজ আছে। মোটামুটি এক কথায় এখন বর্তমানে সার্বিয়ার জন্য যদি আপনি আবেদন করে থাকেন সঠিক মাধ্যমে এবং সঠিক কোনো এজেন্সি পরিচিত আপন বা ঘনিষ্ঠতা থাকলে তাদের মাধ্যমে, এবং যদি কেউ আপনার সার্বিয়াতে থেকে থাকে তাদের মাধ্যমে যদি আপনারা এখন ভিসার জন্য আবেদন করেন তো শতভাগ আপনি ভিসা পাবেন এই আশা করছি। তো এর ভিতরে অনেকেই দেখা যাচ্ছে ভুলভাল কিছু এজেন্সি বা দালালের সাথে যোগাযোগ করে জমা দিয়ে অনেকে ধরা খেয়েছেন। আমি চাইবো না এমন কারোর সাথে আপনাদের কোনো ঘনিষ্ঠতা হোক, হয়ে আপনি ধরা খান বা আপনি আপনার টাকা মায়ের যাক, সেই সেটা আমি কখনোই চাইবো না। কেননা আপনার টাকাটা খুবই কষ্টের টাকা, এটা আমি বুঝি। চেষ্টা করবেন যারা হাতে, যাদের হাতে সার্বিয়ার কাজ রয়েছে, তারা লোক চাচ্ছে, তাদের মাধ্যমে আসার জন্য একটু যদি আপনার ঘনিষ্ঠতা থাকে তার সাথে। তো যাই হোক, তথ্যগুলো দিতে আমার অনেক সময় লেগে যায়, আমি অনেকদিন পর পর তথ্যগুলো দিচ্ছি। তো চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে সার্বিয়াতে যাতে সঠিকভাবে আসতে পারেন সেজন্য। তো আপনারা যারা এতদিন ধরে আমার চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে সকলকেই ধন্যবাদ, এবং আপনারা যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, অবশ্যই অবশ্যই আপনি সঠিক তথ্য পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। কারণ আমি যেহেতু সার্বিয়াতে আড়াই বছর ধরে আছি, আমি অবশ্যই আপনাদেরকে সঠিক তথ্যটি দিতে পারবো। তো আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনাদের, আপনারা সার্বিয়াতে আসুন, আপনাদের মনের আশাগুলোকে পূরণ করুন এবং স্বপ্নকে জাগিয়ে তুলুন, যাতে আপনার স্বপ্নটা বাস্তবে রূপান্তরিত হয়, সেই দোয়া সকলের জন্য করি। তো আশা করছি সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।